সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলে সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়ে না আমিন আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদাতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমিন আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দ্য সোর্স অফ পিস শান্তি দেওয়ার মালিককে এজন্য শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় কর বলেন না আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি নাসিব করে পরে আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় কর পরে না আমিন এজন্য বিশ্বনবী সালাম ফিরানোর পরে তিনবার পড়তেন আস্তা ও ফেরুল্লাহ আস্তে ও ফেরুল্লাহ আস্তে ও ফেরুল্লাম এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহ সালাম ওমিনকা সালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালাল ওয়া ইকারাম ও আল্লাহ আপনি শান্তি রাধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকতময় এই দোয়াটা পড়েন আপনারা সালাম ফিরানোর পরে পড়েন না পড়বেন আজকে থেকে আল্লাহুম্মা সাল্লা সালাম ওমিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকারাম আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই 12 আখালের ঐতিহাসিক তাফসিরুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল কর আওয়াজ করে পড়েনা আমীন সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজেপি র্যাব সেনাবাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কারা নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কিনা বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তালা তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিওর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে হ্যাঁ অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমনভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে না নাই এখন সবাই মিলে বডিগার্ড ধরে যাই বেটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের সারের মাথায় গুলি লাগলো কে কিভাবে তো বডি গার্ড বলে আপনার সারের বডি তো আছে এই যে বডি নিয়ে যা আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডি গার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে রুহু গার্ড মিলে যে আমি 10 লক্ষ টাকা দিব রুহু গার্ড লাগবে আমার রুহু কেও চিনে নিতে পারবো এরকম পাওয়া যায় কি পাওয়া যায় হ্যাঁ বডিগার্ড পাওয়া যায় রুহু গার্ড পাওয়া যায় না ওই রুহের নিরাপত্তা দেয় কে আল মুমিন দ্য প্রভাইডার অফ সিকিউরিটি তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে দুনিয়াতে নিরাপত্তা দেয় আখিরাতেও নিরাপত্তা দেয় ঠিক কি আবার আল্লাহ বললেন আল্লাযী আত'আমাহুম মিন জুউইন ওয়া আমানাহুম মিন খাউফ তিনি এমন সত্তা যিনি ক্ষুধা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে ঠিক কিনা বলে দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবণ ভাত শোন মোনাজাত আল্লাহ এই গরিবের শোন শোন মোনাজাত আল্লাহ এই গরিবের দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবণ ভাত আল্লাহ এই গরিবের পড়ে না আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেখে সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই বাঁচায় কে কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মহমিন আমি নিরাপত্তা দে এরপরে আল্লাহ বললেন আমার আরেক নাম হলো আল মোহাইমিন আরেক নাম কি আল মোহাইমিন আল মহাইমিন মানে হচ্ছে দ্য ওভারসিয়ার পর্যবেক্ষক যিনি মনিটরিং করেন আমাদের সব অ্যাক্টিভিটি তিনি মনিটরিং করেন কোনোভাবে তার চোখকে ফাঁকে দেয়া যায় না